প্রাণ জুড়ানো আর কলিজা ঠান্ডা করা একটি খাবারের নাম হচ্ছে পুডিং। আর এই গরমে এরকম একটি পুডিং অত্যন্ত তৃপ্তিদায়ক। আর যদি ঘরে থেকে যায় আম, তো সেই আম দিয়ে আপনি এখনই তৈরি করে ফেলতে পারেন এই মজাদার পুডিংটি। আর এটা ফ্রিজেও সংরক্ষণ করা যাবে, যে কোনো সময় সার্ভ করা যাবে। তো আসুন দেখে নিই কীভাবে বানাই। আর বানানোর আগে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। প্রথমে লাগছে এখানে পাকা আম। ঘরে অনেক আম থাকলে একবারে পেকে গেলে এটা বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখানে দুইটা আম চটকে কাত বের করে নিয়েছি। আমের যদি আঁশ থাকে তবে সেটা একটু ছেঁকে নেবেন, আর এখানে আমটায় আঁশ ছিল না। তারপরে আমি একটি কড়াইতে হাফ কাপ পরিমাণেরও কম একটু পানি দিয়ে দিলাম। এখনও আমি চুলাটা অন করিনি। এর মধ্যে আমি 4 চা চামচ দুধ দিয়ে দেব। প্রথমেই বলে রাখি, এগুলো সব টেস্টের জন্য। আপনি চাইলে আপনার ঘরে না থাকলে দুধটা আপনি অ্যাভয়েড করতে পারেন। এরপরে দিয়ে দেব 2 চা চামচ চিনি, যেটা আপনার আমের মিষ্টির পরিমাণ যদি অনেক হয় তবু এটাও অ্যাভয়েড করতে পারেন। 2 চা চামচ কর্নফ্লাওয়ার, এটা দিতে হবে পুডিংটাকে জমাট বাঁধানোর জন্য। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দুধ, কর্নফ্লাওয়ার যাতে দানা বেঁধে না থাকে এজন্য খুব ভালোভাবে অফ চুলায় এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সেই সাথে চিনিটা গলে গেলে আরও ভালো। আর এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আর পুডিংটা ব্যবহার করতে কোনো ডিমও লাগছে না। আর আমের কাতটা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা হাত দিয়ে চটকে কাপড়ে ছেঁকে নিতে পারেন। তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়ে হালকা একটু গরম হলেই দিয়ে দেবো আমের কাত। এটা মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে করা যাবে না। হাই ফ্লেমে করলে আমের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, কারণ ম্যাঙ্গো ফ্লেভারটা একটু অন্যরকম ফ্লেভার। আর এই সাথে কোনো রকম ফ্লেভার বা কোনো মশলার ফ্লেভার কিছুই যায় না, কালার দেওয়ারও কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে এটাকে ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে এটা একটা থকথকে ভাব চলে আসবে। আর এটা ঘুরতে ঘুরতে আবারও বলছি, লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন এবং চাইলে আপনার টাইমলাইনে এটা শেয়ার করে রাখতে পারেন। তারপরে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে যখন এটা দেখতে মনে হবে যে কড়াইয়ের গা থেকে উঠে আসা মতন হচ্ছে এবং খুব থকথকে হয়ে ফুটছে, চারিদিকে ছিটবে, এই পর্যায়ে এটাকে আরেকটু ভালো করে ঘনত্বের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। যেহেতু এটা আমরা মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে করা যাবে না।
এটার যে পরিমাণ আম আপনি এখানে দিয়েছিলেন ঠিক পরিমাণটা সেই লেভেলে নিয়ে আসতে হবে, যে দুধটা এখানে এক্সট্রা দেওয়া হয়েছিল সেই বাড়তি পানিটা যাতে শুষে নেয়, এটুকু মাথায় রাখবেন। এরপরে এটা দেখলেই বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। চুলাটা অফ করে নিতে হবে। চুলাটা অফ করে নিয়ে এবারে আপনি যে কোনো শেপের একটি বোল নিতে পারেন। এখানে আমি একটি গোলতলা বাটি নিয়েছি, যেটা মার্বেলের মতো গোল অর্ধেকাংশ। আপনারা চাইলে যে কোনো রকম বাটি নিতে পারেন। নিয়ে এর মধ্যে আমটা ঢেলে দিতে হবে। দেওয়ার পরে এটাকে নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করেও নিতে পারেন, ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। ঠান্ডা হয়ে গেলে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি যেটা কেমন হলো। আমি এটাকে হালকা একটু কুসুম গরম হলে ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার মতো, তারপরে যে সার্ভ করে নিয়ে আসলাম। দারুণ মজার আর অনেক তৃপ্তিদায়ক আর ঠান্ডা। তো বাড়িতে বাড়তি আম থাকলে এটা দিয়ে এখনই বানিয়ে ফেলুন এই মজাদার আমের পুডিংটা। আর মেহমানদেরকেও পরিবেশন করতে পারবেন, বাচ্চারা বড়রা সবাই লুটে পুটে খেয়ে নেবে এরকম মজার একটি ডেজার্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই আমের পুডিংটা খেতে সেই ইয়াম্মি। আর আমি একটু খেয়েও নিয়েছি এবং খেয়েও দেখাচ্ছি, আর এটা কেটেও দেখাচ্ছি যে পুডিংটা কত সুন্দর জমেছে। এটা চাইলে আপনারা মাইক্রো ওভেন থাকলে মাইক্রো ওভেনেও বেক করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।